ছিল না, তুমি যে কথাটা বলেছিলে।
শীতকালে কিন্তু ভালো লাগে কুয়াশা থাকে।
মর্নিং সবাইকে। আমরা আজকে এই সকাল ছটা পনেরোয় স্টার্ট করেছি, বালি বিচ বেরোচ্ছি। পেছনে ওখানে দক্ষিণেশ্বর মায়ের মন্দির দেখা যাচ্ছে।
জয় মা।
আমাদের হচ্ছে সারথি বুবাই হাজার কিলোমিটারের উদ্দেশ্যে বেরিয়ে রওনা দিয়েছে।
আরেক সারথি আছে।
আরেকটা সারথি আছে, একটু হাই করে দাও সারথি। বলো কোথায় যাচ্ছ?
আমরা এখন কুম্ভ মেলার উদ্দেশ্যে যাচ্ছি।
ও কি স্যার, মানে আজকেই পৌঁছে যাবে না কালকে?
আজকেই পৌঁছে, কোনো চাপ নেই, পৌঁছে আজকে শিওর যাবো।
যাক দেখা যাক। সবাই এত আমরা ফেসবুক রিলস দেখেছি, এ দেখেছি, এবার আমরাই রিলস করতে যাচ্ছি।
হ্যাঁ,
দাদা যে হাসছে,
জয় মা, জয় মা। আমি এখন যাচ্ছি আমি
দাদার এখন কোনো
হর হর মহাদেব।
ঠাকুরের কাছে।
হর হর মহাদেব।
দাদার এখন কোনো বক্তব্য নেই।
তো চারিদিক কুয়াশায় পুরো কুয়াশার চাদরে ঢেকে রয়েছে, তার মাঝে আমরা বেরিয়ে রয়েছি।
হ্যাঁ, দিনের বেলা
চালা এবার।
আমরা এই যে যেতে যেতে এবার কোথায় দাঁড়িয়েছি?
আমরা এই ঢুকছি এখন শক্তিগড়ে। এই শক্তিগড়ে একটু টিফিন করব। কে ল্যাংচা খাবে, কে কচুরি খাবে, কে কি খায় খা। আমি বিশেষ কিছু খাবো না, আমি একটু ঝালমুড়ি খাবো। এখন অনেকটা রাস্তা যেতে হবে, অত বেশি সময় এখানে নষ্ট করব না, এখান থেকেই আমরা বেরিয়ে যাবো।
ব্যাস আমরা এখন শক্তিগড়ে আছি, আদি ল্যাংচা ভবন। ঠিক আছে,
দেবো স্যার, চল ভালো হবে।
আর শক্তিগড়ে এসেছি ল্যাংচা ভবনে। আমাদের এই যে গরম গরম কচুরি,
কি বলেছে, হ্যাঁ, নিয়ে যাওয়ার থেকে খেয়ে নেওয়া ভালো। মিষ্টি ক্যাচক্যাচ।
তারপর দাদা এখানে মুড়ি খাচ্ছে, বেশ বানাচ্ছে, বেশ তৈরি করছে
আমি বেশ তৈরি করি, তারপরে নেবো।
আমি কচুরি খাচ্ছি, ল্যাংচা আসছে,
কচুরি। আমাদের ল্যাংচা আসছে,
ল্যাংচা এসে গেল।
আর একটা ল্যাংচা দিয়ে দেবেন।
ল্যাংচার সাইজ দেখেছো, খুব সুন্দর। প্রয়াগের উদ্দেশ্যে আমরা এই যে
না না দেখ না, দেখ না।
পতাকা লাগানো হবে গাড়িতে, গাড়িটা একটু সাজিয়ে নিতে হবে।
ঝাড়খণ্ড পেরালেই তো আমরা ইউপিতে পৌঁছে যাবো।
বিহার বিহার
আমাদেরও একটু নাও ভিডিওতে,
বিহার না, বিহার নেবো আমরা।
ভিডিওতে আমরাও নাও। আমাদের জার্নি খুব ভালোই লাগছে আমাদের, আমরা সবাই একসাথে যাচ্ছি। আমরা একটু আগেই প্রভু হনুমানকে আমাদের বাহনের সাথে যুক্ত করেছি, তারপর থেকে একটা আলাদাই পজিটিভ এনার্জি আমাদের মধ্যে যোগ দিয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি প্রয়াগে পৌঁছে যাব।
হ্যাঁ সারথি ঠিক আছে, রাম সিয়া রাম রাম জয় জয় রাম। কেমন লাগছে?
টকটা আবার বাসিবি
দারুন দারুন, ফ্রেশ জুস আর
খেয়ে দেখো।
যে যে এর টকটা তোমার তো নাম বল না, এর টক তো নাম বল না।
দারুন।
দাও বাকিগুলো লেবু দাও।
আরো লাগবে তো
আখের দোকানে দাঁড়িয়ে আছি। দাদা ওইদিকে মুখ ঘুরিয়ে কি খাচ্ছ? আরে
अरे मर्द है हम, जूस नहीं पीते, सीधा गन्ना को ही खा जाते हैं।
আরে বাহ, ক্যা বাত হ্যায়,
औरत है हम, इससे भी खाते हैं ऐसे भी खाते हैं।
জুস ভি খাতে।
সেটার জন্য নয় শুধু, অ্যাকচুয়ালি তো ইয়ে কি বলে, কর্ণ তো হচ্ছে অর্জুনের বড় দাদা।
সেটা তো ছোটবেলা থেকেই।
মানে বলে দিচ্ছি।
এখন বাজে রাত্রি এই এগারোটা বাজতে যায়। একটা ধাবায় এসেছি, ধাবা ঠিক না, ছোটে মহারাজ রেস্টুরেন্ট। এনভায়রনমেন্টটা দেখুন, এত রাতে এত সুন্দর একটা জায়গা। যারা প্রয়াগ যাচ্ছেন আমি লোকেশান দিয়ে দেবো, খুব সুন্দর জায়গা। গরম গরম আমাদের কড়াই পনির, তন্দুরি বাটার নান, ডাল তড়কা, শাহি পনির চলে এসেছে। খুবই খিদে পেয়েছে, আর ওয়েট করা যাচ্ছে না, সব শুরু করে দিতে হবে। এই জায়গাটার নাম হচ্ছে নাগেশ্বর পার্কিং। যারা প্রয়াগ আসছে তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করে হেঁটে যেতে পারবেন। নাগেশ্বর পার্কিং।
এই জায়গাটার নাম হচ্ছে নাগেশ্বর পার্কিং। যারা প্রয়াগ আসছে তারা কিন্তু এখানে গাড়ি পার্কিং করে হেঁটে যেতে পারবেন। নাগেশ্বর পার্কিং। আমরা এখন আমাদের হোমস্টে থেকে সঙ্গমের উদ্দেশ্যে বেরিয়েছি টোটোয় করে। বৌদি, দাদা, একটা ভাই, একটা
এই যে আর এই ঘাট, এই যে আরিয়া ঘাট, আর এল ঘাট, আর এল ঘাট।
আড়েল ঘাট, আড়েল
আরেল ঘাটে আমরা স্নান করব।
না, এখান থেকে নৌকা ধরবো।
না, ওখান থেকে আমরা বোট ধরবো।
আচ্ছা, আরেল ঘাট থেকে আমরা বোট ধরবো। অবশেষে অপেক্ষার অবসান, আমরা সবাই কুম্ভ মেলায় এসে উপস্থিত হতে পেরেছি। ভিড়টা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি আছি। মোটামুটি ভিড় আছে, এরকম ব্যাপার নয় এখনো পর্যন্ত যে যাওয়া যাবে না। আমরা যাওয়ার চেষ্টা করছি। আমরা এখান থেকে ত্রিবেণী সঙ্গম যাব, যেখানে হচ্ছে আমরা স্নান করব। আমরা এখানে এসে একটা হোমস্টেতে আছি এবং একটা টোটো পেয়েছি। সব ডিটেলস দিয়ে দেবো। এখানে সব তর্পণের নারকেল, ড্রাম সব বিক্রি হচ্ছে, সব এখানেই পাবেন। Bio toilet.
অনেক অনেক কুছ আছে।
अरे ढेर जने हैं यार, हम सबके सामने पंचायत ना करे चाहे जो बाटे ठीक बात बा जाना।
সুন্দর ব্যালেন্স করছে দেখুন দড়ির ওপরে। অবশেষে গেট পাওয়া গেল ওই পারে যাওয়ার। ভিড়টা এটাই। ফেরার জন্য অনেকগুলো রাস্তা দিয়েছে, ওইদিকেও আরো আছে, কিন্তু যাওয়ার একটাই এ করেছে না, সেই দূরে একটা আছে একদম সেই ব্রিজের কাছে। হ্যাঁ, ওটা ন নম্বরটা। বেশি বাঁদিক চাপলে জলে পড়ে যাবে। এইটা দিয়ে ফিরছে দেখো, ফেরার এত রাস্তা আছে। দাদা দাদা চলো সাইড দিয়ে চলো। এই একটা সাইডে দাঁড়, দড়ির সাইডে।
ভাসমান ব্রিজ। বাঁ দিকটা চাপো, ডান দিকে গেলে ডান দিকে যাও, বাঁ দিকে গেলে বাঁ দিকে যাও। হুম, এদিকটা জলের কিন্তু খুব ভালোই কারেন্ট আছে। এখানে স্নান চলছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, জরুরি পরিষেবা খুব সুন্দর। বিশাল বড় এরিয়া, গভর্নমেন্টের তরফ থেকেও সত্যি খুব ভালো আয়োজন করা হয়েছে, খুব সুন্দরভাবে। তাও হয়তো কিছু দুর্ঘটনা ঘটেছে। ব্যবহারও খুব ভালো পুলিশ আধিকারিকদের। আমরা ত্রিবেণী সঙ্গমে চলে এসেছি, এবার স্নান করব। সবাই স্নান করছে।
ये तो है नहीं पर से निकल जाते हैं आप।
এই সেই জায়গা, যে জায়গায় গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটে নদী এসে মিশেছে। এই জায়গাটার নামই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। বিভিন্ন জায়গায় স্নান হচ্ছে মহাকুম্ভে, দেখতে পাচ্ছেন কাতারে কাতারে লোক, মানুষজন এসেছে স্নান করতে, জল নিচ্ছে কেউ কেউ। সত্যি এখানে স্নান করার পর একটা পজিটিভিটি, পজিটিভ এনার্জি ফিল করতে পারি। এখন যেটা পাচ্ছি, কিছু তো এনার্জি আছে। তো যারা মহাকুম্ভে আসবেন আমার এই ভিডিও দেখে, ত্রিবেণী সঙ্গম, তিনটে নদীর যে মিলনস্থল, সেই জায়গাটায় আসার চেষ্টা করবেন স্নান করার জন্য।
হ্যালো, এই জাস্ট কুম্ভতে স্নান করলাম, স্নান করলাম, অনেক স্নান করছে। এটা হচ্ছে ত্রিভঙ্গ কুম্ভ, বিভিন্ন জায়গায় স্নান হয়। তো এই জায়গাটা হচ্ছে তিনটে নদী হচ্ছে এসে মিশেছে এখানে।